ওদের এই একটা ব্যানার, এখানে লেখা আছে মানুষের সেবায় khari মিশন একশো পঞ্চাশ বছর চলবে
প্রোগ্রাম এখন চলবে তিরিশ তারিখ পর্যন্ত।
তিরিশ তারিখ পর্যন্ত। তোমাদের এখানে পড়াশোনার বাচ্চাদের কোনো রকম কিছু আছে?
আমাদের এখানে একটা।
এদিকটাতে ঘন্টাঘর রয়েছে আর গোশালা রয়েছে, অর্থাৎ গোশালা বলতে যেখানে যিশুর জন্ম হয়। এই হলো চার্চের একেবারে সামনের অংশ। তো চলো চার্চের ভিতরটা যাবো। এবং হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সকলকে জানাই পঁচিশে ডিসেম্বরে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এমন অনেকগুলি গ্রাম রয়েছে যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা বসবাস করে, আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সেই সমস্ত গ্রামে ছোটোখাটো মেলা হয়। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার একটি খ্রিস্টান মেলা। মেলাটা অনুষ্ঠিত হচ্ছে sahebbari, আর এই সাহেব বাড়িটা পড়ে খাড়াপাড়া অর্থাৎ raidighi লাইনে। মেলা উপলক্ষে প্রচুর দোকানপাট বসে, সমস্ত রাস্তা জুড়ে আলোকসজ্জা থাকে, আর চার্চটা খুব সুন্দর করে সাজানো হয়। আগের বছর আমি এই চার্চে গিয়েছিলাম আর মেলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই আজকেরও এই মেলা তোমাদেরকে দেখাবো, অর্থাৎ সাহেব বাড়ির যে খ্রিস্টান মেলাটা চলছে সেই মেলাটা তোমাদেরকে দেখাবো। sahebbari যেতে হলে আমাকে মূলত মথুরাপুরে নামতে হবে। মথুরাপুর স্টেশন থেকে প্রচুর গাড়ি যায়, অটো যাচ্ছে, টেকার যাচ্ছে, আর তার সাথে বাসও যাচ্ছে। আমি মূলত আজকের sahebbari যাব আর তোমাদেরকে এই টোটাল জার্নিটা দেখাবো আর তার সাথে মেলাটাও ঘুরিয়ে দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বহরু স্টেশন থেকে সাড়ে তিনটের একটা ডাউন ট্রেন রয়েছে, এই ট্রেনটা মূলত লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে যায়। তো আজকের এই ট্রেনটা ধরে আমি মথুরাপুরে পৌঁছাচ্ছি। মথুরাপুর স্টেশনে এসে পৌঁছলাম, দু নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এখান থেকে আমাকে অটো স্ট্যান্ডে যেতে হবে। অটো স্ট্যান্ড থেকে অটো নিতে পারি অথবা টেকার যাই পাবো সেটাই ধরে মূলত আজকে আমি সাহেব বাড়ির উদ্দেশ্যে যাব। এই ক্রসিংটা হচ্ছে বিষ্ণুপুর মহাশ্মশান ক্রসিং। এখান থেকে মূলত আমাকে এই দিকে যেতে হবে। পরপর অনেকগুলো গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, টেকার যাচ্ছে, অটো যাচ্ছে। আমি আজকে মূলত একটা ভালো গাড়ি পেয়েছি টেকারের ওপরে, আর টেকারের ওপরে বসে কিন্তু আজকের আমার জার্নিটা। sahebbari মোড়ে এসে পৌঁছালাম। এই হচ্ছে ওদের লাইট গেট, আর ঠিক এই দিকটাতে চার্চটা। তো চলো চার্চের দিকে যাই আর তোমাদেরকে মেলাটা দেখাই। এই রাস্তাটা মূলত চার্চের দিকে যাচ্ছে। রাস্তা দুপাশে চন্দননগরের আলোকসজ্জা রয়েছে, আর সন্ধ্যা হওয়ার ঠিক আগে মানুষ আস্তে আস্তে শুরু করেছে। বাইক নিয়ে অ্যালাউ নেই, এখানে প্রশাসন বাইক আটকে দিচ্ছে সম্ভবত।
আর তারপরে কিছু একটা কথা হলে ছেড়ে দিয়েছে। তো চলো আস্তে আস্তে মেলার দিকে প্রবেশ করা যাক। ব্যানারটাই টাঙানো রয়েছে, সার্বজনীন যীশু খ্রিস্টের জন্ম উৎসব, পরিচালনায় sahebbari মিশন প্রাঙ্গণ এবং raidighi দক্ষিণ চব্বিশ পরগনা। এরপর এই রাস্তাটাতেও প্রচুর লাইট রয়েছে, একেবারে শেষ পর্যন্ত প্রচুর লাইট কিন্তু লাগিয়েছে। একেবারে এই রাস্তাটা জুড়েই কিন্তু প্রচুর লাইট ব্যবহার করা হয়েছে। আর একেবারে গ্রাম্য পরিবেশ এই sahebbari এলাকাটা। গত বছর আমি এসেছিলাম, এখান থেকেই চার্চটা দেখা যাচ্ছে। চার্চেরও রাস্তাটা কিন্তু প্রচুর এলইডি লাইট রয়েছে। আর চার্চে এখন এই মুহূর্তে লাইট জ্বালিয়ে দেওয়া আছে। এই রাস্তাটা কিন্তু আমি প্রথমে তোমাদেরকে চার্চটা দেখাবো আর তারপরে মেলাটা ঘুরে দেখাবো। আমরা সাউথের মানুষরা যেমন পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়াই, বিশেষ করে আমাদের এলাকায় গঙ্গাস্থানে ঘুড়ি ওড়ে, আর এই এলাকার খ্রিস্টান ধর্মাবলম্বীরা যে বাচ্চারা রয়েছে তারা কিন্তু ঘুড়ি ওড়ায় এই যীশু খ্রিস্টের জন্মর এই পর্বের সময়। এই দেখো এই দিকটাতে প্রচুর ঘুড়ি উঠছে। এই হচ্ছে ওদের মেন গেট, এখান থেকে মোটামুটি চার্চে প্রবেশ করা যাবে। চার্চের দুপারেই আইডলগুলো রয়েছে। তো চল আস্তে আস্তে চার্চের ভিতরের দিকে যাওয়া যাক। পুকুরের ঠিক ওই দিকটাতে যেটাতে ইলেকট্রিক নাগরদোলা দেখা যাচ্ছে, ওই দিকটাতে কিন্তু রয়েছে সমস্ত খাবারের দোকান আর তার সাথে স্টেশনের দোকান, অর্থাৎ মেলাটা। তো চলো মেলাটা পরে দেখাচ্ছি। চার্চের এই রাস্তাটা জুড়ে কিন্তু সুন্দর একটা লাইটিং করেছে গত বছরের মতন এবছরও। সবে মাত্র সন্ধ্যা হতে চলেছে, আস্তে আস্তে মানুষজন আসছে চার্চের যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য। এই হলো চার্চের একেবারে সামনের অংশ। তো চলো চার্চের ভিতরটা যাবো এবং তোমাদেরকে চার্চের যে মনোরম পরিবেশ, চার্চটা এবছর কীভাবে সাজিয়েছে এটা দেখাবো। এদিকটাতেও প্রচুর লাইটিং ব্যবহার করা হয়েছে দেবদারু সারিতে। চার্চের একেবারে ভিতরের অংশ, সমস্ত ওয়াল জুড়ে যিশুর যে সমস্ত ঘটনাবলী সেগুলো লেখা, যেমন এখানে যিশুর তৃতীয় পতন, এটা হচ্ছে যিশুর দেহ থেকে পোশাক খুলে নেওয়া, এটা হলো যিশুকে ক্রুশে বিদ্ধ করা, এটা হলো ক্রুশে যিশুর প্রাণ ত্যাগ, মৃত্যুর পর যিশুর মৃতদেহ ক্রুশ থেকে নামানো, সেই দৃশ্যটা এটা। চার্চ জুড়ে সর্বত্র কিন্তু যিশুর যে জীবনী, যিশুর যে প্রেক্ষাপট সেটাই তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে একেবারে মূল যে অংশ সেটা, এখানে ক্রুশবিদ্ধ রয়েছেন একেবারে যিশু, তো সেই অংশটা এটা। এটাতে দেখানো হচ্ছে যিশুকে সমাধিস্থ করা।
এদিকের ওয়ালেও তাই যিশুর জীবনীগুলো তুলে ধরা হয়েছে, যিশুর প্রতি মৃত্যুদণ্ডাদেশ, যিশুর স্কন্ধে ক্রুশ স্থাপন। এই ওয়ালটাতে দেখানো হচ্ছে ক্রুশের ভারে যিশুর প্রথম পতন, যিশুর সাথে মাতার সাক্ষাৎ। আর এটাতে দেখানো হয়েছে যিশুর সহযোগী সিরিনীয় ও সিমন যিশুকে কিভাবে সাহায্য করেছিল সেটাই। আর এই প্রতিচ্ছবিতে দেখানো হচ্ছে ভেরনিকা যিশুর মুখে কিভাবে পৌঁছে দিয়ে ভালোবেসেছিলেন, মূলত সেটাই।
আমার নাম অয়ন বৈরাগী।
প্রোগ্রাম কতদিন চলবে?
প্রোগ্রাম এখন চলবে তিরিশ তারিখ পর্যন্ত।
তিরিশ তারিখ পর্যন্ত। তোমাদের এখানে পড়াশোনার বাচ্চাদের কোনো রকম কিছু আছে?
আমাদের এখানে একটা স্কুল আছে, সিস্টারপাড়া স্কুল। সেই স্কুলটাতে সমস্ত বাচ্চাদের পড়ানো হয় ওয়ান থেকে ফোর পর্যন্ত।
আর সারা বছর প্রোগ্রাম কি থাকে এটা ছাড়া?
এটা ছাড়া সারা বছর কোনো প্রোগ্রাম বলতে বছরে অনেকগুলোই প্রোগ্রাম থাকে। হ্যাঁ, মানে আমাদের গির্জাঘরের যে কোনো যে প্রোগ্রামগুলো হয় সেগুলো দিনক্ষণ ধরে প্রোগ্রামগুলো তো হয়।
চার্চের এদিকটাতে ঘন্টাঘর রয়েছে আর গোশালা রয়েছে, অর্থাৎ গোশালা বলতে যেখানে যিশুর জন্ম হয়। এখানে খুব বড় বড় ঘন্টা টাঙানো রয়েছে। এই জায়গাটা বেশ কিন্তু একটা ইউনিক টাইপের জিনিস। এই যে বড় বড় ঘন্টা, তিনটে ঘন্টা রয়েছে, এগুলো বাজানো যায়। আর এগুলো সম্ভবত ম্যানুয়ালি, আর দড়িগুলো ওপরেই বাঁধা রয়েছে। আর এই দিকটাতে রয়েছে গোশালা। তো চলো, এটাই মেন যে থিম এরা বলে, এদের যে মেন বিষয় সেটা হচ্ছে গোশালা, অর্থাৎ যিশুর জন্ম, সেটাই মূলত এই দিকটাতে রয়েছে। বেশ ছাতা টাঙিয়েছে, ছাতার ওপরে লাইট দিয়ে, সেই একেবারে ইকো পার্কে যেমনটা দেখিয়েছিলাম তোমাদেরকে ঠিক তেমনটাই। এই অংশটা হচ্ছে গোশালা, জয় যিশুর জয়। এখানে হ্যাপি ক্রিসমাস আর তার সাথে যিশুর জন্মের যে প্রেক্ষাপট সেটা এখানে দেখানো হয়েছে।
ওদের এই একটা ব্যানার, এখানে লেখা আছে মানুষের সেবায় khari মিশন একশো পঞ্চাশ বছর, শুভ বড়দিন ও নববর্ষের প্রীতি শুভেচ্ছা, স্বর্গারোহণ গির্জা khari। মেলার একেবারে উল্টো দিক দিয়ে প্রবেশ করছি, এদিকটা থেকে ফাঁকা, আর মেন রোড যেদিক দিয়ে এসছে ঠিক তার উল্টো দিকে। এই হচ্ছে মেলা, আকার আকাশ ছোঁয়া, ইলেকট্রিক নাগরদোলা যাবতীয় সব ওদিকটাতে রয়েছে। তো চলো একটু ভিতর দিকে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দিই। রাইডগুলো এদিকে বসেছে, বাচ্চাদের রাইড থেকে শুরু করে বড়দের রাইড। এটা একটা আকাশ ছোঁয়া রয়েছে, ওদিকটাতে মিকি মাউস, আর তার সাথে রয়েছে বাচ্চাদের মেরি গো রাউন্ড। এদিকে রয়েছে যাবতীয় ফুচকার দোকান, আর তার সাথে মিষ্টি দোকানগুলো, বড় বড় মিষ্টি দোকান কিন্তু এই মেলাতে বসেছে। আর তার সাথে খাবারের সামগ্রী তো রয়েছে, প্রচুর খাবারের সামগ্রী রয়েছে, আর তার সাথে মিষ্টি দোকানগুলো বেশ দেখার মতো। মেলার মূল এন্ট্রান্সটা হচ্ছে এদিকে। এদিকে যাবতীয় ফাস্টফুড দোকানগুলো রয়েছে, তার সাথে রয়েছে ক্যান্ডি ফলসের দোকান, এপারটাতে রয়েছে বিভিন্ন মিষ্টির দোকান। মূলত ফাস্টফুডের দোকানগুলো কিন্তু একেবারে মেলার প্রথম দিকেই। একেবারে চার্চে যাওয়ার এই রাস্তাটা কিন্তু এলইডি লাইট দিয়ে দারুণ একটা পরিবেশ তৈরি করা হয়েছে। অসাধারণ লাগছে এই লাইটটা, একেবারে চার্চে যাওয়ার ঠিক আগেই একেবারে ওভারহেড, দারুণ কিন্তু লাগছে ব্যাপারটা।